সবাই বলছিল যে আপনি ডিজিটাল হাউসটা আপনি দেখাইলেন না, নিশ্চয়ই আমি দেখাইবো। আপনারা ভিডিওটা ফার্স্টেতে লাস্ট অব্দি দেখবেন আমি কীরকমভাবে ডিজিটাল হাউসটা বানাইছি। ডিজিটাল হাউসটার প্রথম রাস্তা থেকে ঢুকপার হইলে আপনার দুই জায়গা দুই সাইডে দেখবেন সুপারি বাগান, সুন্দর করে সুপারি বাগান দিয়ে দিছি লাইন করে। ডিজিটাল হাউসে ঢুকতে বেলা এই সুপারি বাগানটা পাবেন। আর ডিজিটাল হাউসের ফার্স্টের থেকে আপনাদের উপর সাইডটা দেখাইতেছি। উপর সাইড আপনার এই একটা সাইডে আপনার এই দেখেন একটা ফুল গাছ দিয়ে দিছি। আর এই জায়গায় একটা চ্যানেলের নাম দিয়ে দিছি YouTube channel, YouTube Shakib lx. নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন, পড়া দেখতে পারবেন। আর আপনার এই এই সাইডে আপনার কি দিছি ডিজিটাল হাউসের, আপনারা দেখতে পারবেন ডিজিটাল হাউসটা কিভাবে হইলো, ঘরটা কিরকম দেখা যায়। আপনারা দেখেন এই যে দুই জায়গায় দুই হাজার পঁচিশ ডিজিটাল হাউস এই জায়গায় লেখা আছে, লগে একটা ফুল গাছ আছে। আর মাঝের জায়গাটাতে আপনার একটা খুবই ভালো একটা ই দিছি, আপনারা দেখেন এই যে বল সৃষ্টি ডিজিটাল হাউসটা আশা করি ভালো লাগতেছে। আর এই জায়গায় আমি যে ডোহার জায়গাটা যেটা, এই দুই সাইডে আমি চেয়ার বানিয়ে দিছি। চেয়ারগুলি আপনারা দেখতে খুবই ইউনিক, খুবই ডিজাইন করে বানাইছি। সব টাইলস লাগানো হয়েছে, টাইলস ফিটিং করে আমি চেয়ারগুলি বানানিছি। চেয়ারে আপনার দুটোটা সাইড আপনার ঘরে বসবার জায়গা আমি দেখাই দিলাম, খুবই সুন্দরভাবে বানাইছি। আর এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন দুই জায়গায় দুইটা ফুল দিয়ে দিছি দুই সাইডে। আশা করি আপনারা দেখা খুব ভালো লাগছে ডিজিটাল হাউসটা কিরকম ভাবে কালার সালার করে নাই এখনো, কালার সালার করার পরে আপনি ঘরে একটা ভিডিও দিব কিরকম সুন্দরে খিড়কিড়ি লাগানোর পরে আপনার ঘরে দিব। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে।